জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলতে পারেন, বলেন।
আচ্ছা, মানে তেমন না, জাস্ট একটু আলোচনা করতেছি জাস্ট। সেটা হচ্ছে ধরেন আমরা প্রতিদিন সারাদিন জীবনযাপন নিয়ে অনেক কথা অনেক কাজ করে থাকি। তো ভালো কাজই আমরা সবসময় করি বা করার চেষ্টা করি, মাঝে মধ্যে কোনো খারাপ কাজ হয়ে যায়। তো খারাপ বিষয় নিয়ে আমরা কথা বলবো না, আমরা বলবো আজকে সকাল থেকে এ পর্যন্ত আপনি একটা কাজের কথা বলেন তো, যে কাজটা আপনার কাছে মনে হয়েছে সবচেয়ে ভালো।
সবচেয়ে আজকে সকালবেলা সবচেয়ে ভালো কাজ করছি এইটাই যে আমার মাইয়াদের এই স্কুলে নিয়ে গেছি সকালবেলা।
আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
আমার 5টা মেয়ে,
আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি ৫টা জান্নাতের মালিক। ৫টা মেয়ে মানে হচ্ছে ৫টা জান্নাতের মালিক। ৫ জনই কি স্কুলে যায়?
4 জন স্কুলে যায়।
যাক আলহামদুলিল্লাহ, আরেকটা মনে হয় ছোট। তো খুশি হইলাম যে আপনার ৫টা মেয়ে এবং ৪টা মেয়েই আপনি স্কুলে পাঠাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ। তো এমনিতে আপনার জীবনের একটা স্মৃতির কথা বলেন তো, ছোট থেকে এ পর্যন্ত যে এই স্মৃতিটা আপনার কথা মনে পড়ে।
ছোট থেকে স্মৃতির কথা বলতাম,
যেকোনো
এটা অনেক কষ্টের ব্যাপার।
হোক, যদি বলার মতো হয় তাহলে বলবেন, না এমন কিছু আছে ব্যক্তিগত জিনিস থাকতে পারে যেটা আসলে বলা যায় না, সেটা না, যেটা বলা যাবে এমন কিছু যদি থাকে তাহলে বলেন।
যেমন আপনার 96-র শেষ লাগায় বা 96-র প্রথমটা আমি ঢাকায় ছিলাম। আমার কাছে তখন এমন একটা জিনিস ছিল যে আমার কোনো অর্থ ছিল না, আমার মাত্র 11 টাকা ক্যাশ ছিল। আমি 11 টাকা নিয়েই ঢাকা ঢুকছি। 96-র শেষ লাগায় বা 96-র প্রথমটা আমি ঢাকায় ছিলাম। আমার কাছে তখন এমন একটা জিনিস ছিল যে আমার কোনো অর্থ ছিল না, আমার মাত্র 11 টাকা ক্যাশ ছিল। তখন দেখছি যে একটা আওয়ামী লীগের মিছিল, একটা বিএনপির মিছিল পাশাপাশি। আমি ওই দিন বিএনপির মিছিলে অংশগ্রহণ করে আমি এই আলোচনাগুলো শুনছি কে কি কয়। এটা আমার জীবনে আর কি মনে আছে।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা জিনিস আপনি ঢাকা আসছেন অথচ আপনার কাছে পয়সা ছিল না। একটা কষ্টের কথা বলেন তো, যেটা মানে আপনার জীবনের সবচেয়ে বড় একটা কষ্ট আপনার মনে আছে যে একটা কষ্ট।
আমার জীবনে আমার একটা কষ্ট মনে আছে এতটুকু, আমার দাদি যখন আমাকে ভিন্ন করে দেয়, ভাগ করে দেয়, তখন আমাদের ঘরে কোনো খাবারও ছিল না। তখন আমার মা 3 কেজি আল্লাহ চাল নিয়ে আমার দাদি আমাকে ভিন্ন করে দেয়।
আমার দাদি যখন আমাকে ভিন্ন করে দেয়, ভাগ করে দেয়, তখন আমাদের ঘরে কোনো খাবারও ছিল না। তখন আমার মা 3 কেজি আল্লাহ চাউল নিয়ে আমার দাদি আমাকে ভিন্ন করে দেয়। তখন আমরা ওই থেকেই আল্লাহ আমাকে খাওয়াইতে খাওয়াইতে এখন পর্যন্ত রাখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন।
আসলে সত্যি এটি কষ্টদায়ক একটা ঘটনা যে ভিন্ন হয়ে যাওয়াটাই কষ্টের। তারপরেও যেহেতু হাতে মানে টাকা পয়সা বা খাবার ছিল না, অত্যন্ত কষ্টের বিষয়। আসলে আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কিছু না কিছু ঘটনা থাকে যেটা ইচ্ছা করলে কাউকে বলা যায় না, সেটা মনের মধ্যেই পুষতে হয়। তো সর্বশেষ আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শরীয়তপুর জেলা, সখীপুর থানা।
আলহামদুলিল্লাহ। তো এখন তো আপনার মনে হয় পদ্মা সেতু পার হয়ে যান না?
এখন পদ্মা সেতু পারে।
এখন যাতায়াত খুব সহজ।
যাতায়াত সহজ বলতে কি, এখন টাকা হইলে সবকিছু সহজ।
ঠিক আছে। তারপরেও আগে তো ঘুরে যাইতে হয়তো সময় অনেক বেশি লাগতো।
না, আগে তো সদরঘাট থেকে চাঁদপুর যাইতাম লঞ্চে, লঞ্চেতে আবার যাইতাম, তখন একটু সময় বেশি লাগতো, এখন সময়টা একটু শর্ট।
এখন অনেক সময় কম লাগে।
এখন সময় কম লাগে, এটাই আর কি স্বাভাবিক বাস্তবতা।
পদ্মা সেতু পার হইতে কত মিনিট সময় লাগে?
পদ্মা সেতুটা পার হইতে সর্বস্তরে আমার মনে হয় যে 9 থেকে 10 মিনিট লাগে।
যাক, এটা আমাদের দেশে উন্নয়নের উত্তম একটা উন্নয়ন এটা যে পদ্মা সেতু, অর্থাৎ আপনাদের দক্ষিণবঙ্গের যে মানুষজন যারা আছে তাদের যাতায়াত ব্যবস্থা অনেকটাই সহজ হয়েছে।
সহজ বলতে মানে কর্ম পরিকল্পনা মানে যেটা নিছিল ওইটা কিন্তু কিছুই হয় না। মানুষে 10টা রুজি করতে হলে আবার সহজ করে যাইতে পারবে।
না, তা ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, খুব ভালো লাগলো। আপনার দুঃখের কথাটা শুনে আসলে আমারও মনে কষ্ট লেগেছে যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু দুঃখ এবং কষ্ট থাকে। তো এতক্ষণ কথা বলে খুব ভালো লাগলো। তো আমার পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা উপহার।
আমি উপহারটা গ্রহণ করব।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাবেন, ভালোভাবে পড়ালেখা করাবেন, এই কামনা রইল।
আপনারাও ভালো থাকেন, দয়া করি আমরা সবাই একসাথে মিলে দিলে চলতে পারি, এগুলি আমার আশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।